Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এই বৃষ্টিময় ওয়েদারে কে কে খিচুড়ি খেয়েছো তারা চাইলে আজকে আমার সাথে শেয়ার করতে পারো। আর আমার তো শুধুমাত্র ওসিলা পেলেই হয়, খিচুড়ি রান্না করতে বসে যাই। তো যেই বৃষ্টি শুরু হয়েছে দুপুরবেলা ভেবেছিলাম খিচুড়ি করব, যেহেতু আমি আর আমার মেয়েই থাকি এই জন্য মূলত আর খিচুড়ি করা হয়নি। সাইফার পাপা যেহেতু রাতে বাসায় আসে এই জন্য মূলত আমি খিচুড়ি রান্না করেছি। তো উনি আবার অফিস থেকে ফোন করে আমাকে বলছিল খিচুড়ি রান্না করার জন্য, যদিও আমার আগে থেকেই প্ল্যানিং ছিল। তো যাই হোক, আমি এখন খিচুড়িটা রান্না করে নিয়েছি, সেই সাথে এখন চিকেনটাও বসিয়ে দিব। আর চিকেনের জন্য আমি ফার্স্টে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, এরপর চিকেনটা দিয়ে দিলাম। এটা মূলত আমি হার্ড চিকেন রান্না করতেছি, এটা যেহেতু একটু রান্না করতে সময় বেশি লাগে এই জন্য চিন্তা করলাম যে আগে খিচুড়িটা রান্না করে নিই, তারপর আস্তে আস্তে এটাকে কষিয়ে তারপর রান্না করব। আর রান্না শেষ হলেই ঝটপট গরম গরম খেয়ে নিব, কারণ খিচুড়ি আর এই ধরনের চিকেন এগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, এখন আমি রান্না বান্নাটা শেষ করে নিয়েছি। তো রান্নার শেষে একদম ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর উপরে তেল উঠে এসেছে আর রান্নাটা কত ইয়ামি হয়েছে, তাই না? তো এরপর রান্না শেষে আমি সমস্ত খাবারগুলো টেবিলে সার্ভ করে নিলাম, কারণ এখন আর ওয়েট করতে চাচ্ছিলাম না। রান্নাবান্না করে আমি ফ্রেশ হয়ে তারপর মূলত টেবিলটাকে সাজিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতেই সাজিয়েছি। তো এইখানে হচ্ছে তো আমি হার্ড চিকেন কারিটা নিয়ে এলাম, এটাকে সার্ভ করে দিয়েছি। ওপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা গার্নিশ করে দিয়েছি, সেই সাথে খিচুড়ির ওপরেও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এটার সাথে সফট ড্রিঙ্কস তো আমার একটু হলেও লাগে। সাথে আমার আম্মুর গাছের কাঁচামরিচও ছিল, যেটা খুবই ফ্লেভারফুল আর অনেক ঝাল, এই জন্য লেবু কাঁচামরিচ আর সালাদও নিয়েছি। সফট ড্রিঙ্কসটা একটু ঢেলে নিচ্ছি, এরপর মূলত আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিব। আর হ্যাঁ, যেটা বলছি, আমার মতো এরকম খিচুড়ি পাগলি কারা কারা আছো তারা আজকে চাইলে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। আর আজকে তো আমার মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালিরাই আজকে খিচুড়ি রান্না করবে। সারাদিনই টুকটাক বৃষ্টি পড়ছে, সেই সকাল থেকে দেখছি সন্ধ্যা হয়ে গেল, এখনও কিন্তু বৃষ্টি নেমেই যাচ্ছে অঝোর ধারায়। বৃষ্টির কার না ভালো লাগে, আমার তো খুবই পছন্দ, কিন্তু কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। যেমন বৃষ্টি যখন এসেছে আমার মনটা খুশি হয়ে গিয়েছিল যে এই ওসিলায় হয়তো বা ওয়েদারটা একটু ঠান্ডা হবে, আর বৃষ্টির সিজন তো আমার এমনিতেই খুব পছন্দ। কিন্তু যখন শুনলাম এই বৃষ্টিময় ওয়েদারটা আরও তিন চার দিন যাবৎ থাকবে, তখন খুবই মন খারাপ হয়েছে। কারণ দেখা যায় যে হাজব্যান্ডের অফিস থাকে, বাচ্চার স্কুল থাকে, তারপর আমার যে বাসায় পেট আছে ওদেরও কিন্তু একটু ঠান্ডা লাগে, ছোট্ট একটা বেবি আছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে অতিরিক্ত কোনো কিছুই আসলে ভালো না। বৃষ্টি কম বেশি সবারই পছন্দ, কিন্তু অতিরিক্ত হলে সেটা কিন্তু সবার জন্যই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।